কেন হাত দিয়ে হাত দিয়ে আমরা গর্ভফুল বের করেছি বা দেখা যাচ্ছে যে গর্ভফুলটা কিছু অংশ থেকে গেছে, তখন আমরা সেই গর্ভফুলটা বের করার জন্য অন্য যে কোনো ইনস্ট্রুমেন্ট ব্যবহার করেছি, যে ইনস্ট্রুমেন্টটা প্রপার স্টেরিলাইজেশন করা ছিল না, সেখান থেকেও মায়ের সেপসিস কিন্তু হইতে পারে। গর্ভ অবস্থায় বা গর্ভকালীন উপযুক্ত স্বাস্থ্য শিক্ষার অভাব, আমরা মাকে প্রপার হেলথ এডুকেশন দিতে পারিনি, হেলথ এডুকেশন না দিতে পারার কারণেও কিন্তু মায়ের এই ধরনের প্লুরাল সেপসিস হইতে পারে। কিভাবে হতে পারে? দেখা যাচ্ছে যে আমরা প্রসিডিউরটা সম্পূর্ণ করেছি ঠিকভাবেই, কিন্তু মা পরবর্তীতে ঠিকমতো পার্সোনাল হাইজিন, পরবর্তীতে ঠিকমতো যে জায়গাটা আমরা অপারেশন করেছি, এপিসিওটমি করেছি, সিজারিয়ান করেছি বা আদার্স যেই সার্জারিগুলো করি, সেটা করার ফলে মা সেটা ঠিকমতো ড্রেসিং করে নাই, ঠিকমতো অ্যান্টিবায়োটিক খায় নাই, মা যে প্যাডটা ব্যবহার করেছে সেই প্যাডটা ঠিকমতো স্টেরাইট স্টেরাইল প্যাড ছিল না, সেখান থেকেও মায়ের কিন্তু সেপসিস ছড়াইতে পারে। তাহলে মাকে হেলথ এডুকেশন দেওয়াটা এই ক্ষেত্রে অনেকটাই গুরুত্বপূর্ণ। প্রসব পরবর্তী সংক্রমণের লক্ষণ ও চিহ্ন, আমি কি করে বুঝবো যে মায়ের সংক্রমণ হয়েছে, মা সংক্রামিত হয়েছে, সেটা দেখো। তলপেটে ব্যথা হতে পারে, মাথা ধরা, কোষ্ঠকাঠিন্য হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ক্ষুধা মন্দা থাকতে পারে, এই সবগুলোই মায়ের লক্ষণ। আরেকটা লক্ষণ কিন্তু গায়ে জ্বর থাকবে, ঠিক আছে। আচ্ছা, চিহ্নর মধ্যে জ্বর ও নাড়ির গতি বৃদ্ধি পাওয়া, লোচিয়া, বেশি খয়েরি রং বা দুর্গন্ধযুক্ত, কোনো কোনো সময় গর্ভফুলের টুকরা থাকতে পারে। যে স্রাবটা আসে সেই স্রাবটা দুর্গন্ধযুক্ত হবে, সেই স্রাবটা দেখতে খয়েরি কালারের হবে, সেই স্রাবটা মধ্যে আমরা গর্ভফুলের কোনো টুকরা দেখতে পাবো, গর্ভফুলের কোনো লোব বা এই ধরনের কোনো অংশ দেখতে পাবো, সেটা হতে পারে। ইনভলিউশন না হওয়া, ইনভলিউশন বলতে কি, গর্ভ মানে গর্ভপাত বা ডেলিভারির পরে জরায়ুটা আবার নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট স্থানে ফিরে যাওয়াকে ইনভলিউশন বলে। এই ইনভলিউশন যদি ঠিক মতো না হয় তাতেও কিন্তু সেপসিস ডেভেলপ করতে পারে। জরায়ু আকার বড়, নরম এবং ধরলে ব্যথা পাওয়া, পেটে চাপ দিব যখন তখন টেন্ডারনেস টেন্ডার্স বোধ হবে এবং যে বিষয়টা দেখা দিবে পেটের আকারটা ছোট হওয়া দরকার, মায়ের পেটের আকার ছোট হচ্ছে না, মায়ের পেটের আকার আগের মতোই বড় আছে, মনে হচ্ছে মা এখনও বাচ্চা ডেলিভারি করেই নাই। এই ধরনের যদি কারণ দেখি তাহলে বুঝবো যে এটা প্রপার ইনভলিউশন হয় নাই। তাহলে আজকের দুইটা পার্ট থেকে আমরা কি জানলাম? আজকে দুইটা পার্ট থেকে জানলাম প্রসবকালে মায়ের জ্বরের কারণ এবং প্লুরাল সেপসিসের কারণ, লক্ষণ ও চিহ্ন। আগামী দিন আমরা এই দুইটা পার্ট পড়ে আসবো। ধন্যবাদ সবাইকে।
মানে একটানা ভিডিও বানাতে পারবি না তো।
আচ্ছা, শুরু পরে করতেন। আচ্ছা, আমরা গতদিন কি আলোচনা করছিলাম? আমরা অ্যান্টিবায়োটিক নিয়ে আলোচনা করছিলাম, তাই না? আমরা অ্যান্টিবায়োটিক সেফিক্সিম আলোচনা করেছি, সেফ্রাডিন আলোচনা করেছি, এগুলো আলোচনা করেছি, তাই না? মক্সিফ্লক্সিন আলোচনা করেছি, সিপ্রোফ্লক্সিন আলোচনা করেছি, অ্যামোক্সিসিলিন আলোচনা করেছি, অ্যাজিথ্রোমাইসিন এখন আলোচনা করি নাই। আমরা থার্ড জেনারেশন সেফালোস্পোরিন নিয়ে আলোচনা করছিলাম, আজকে আলোচনা করব দেখো সেফট্রিয়াক্সোন।
সেফট্রিয়াক্সন বাজারে পাওয়া যায় আড়াইশো এমজি, পাঁচশো M G, one gram, one gram. এই তিনটা স্ট্রেংথে আইভি এবং আইএম দুইটাই পাওয়া যায়, ঠিক আছে? এবং এখন আবার আরেকটা ট্রেন্ড হচ্ছে একই ওষুধ আইভি আইএম দুইটাই করা যায়। একটা কথা মনে রাখ মনে রাখবে, আইভিকে আইএম করা যায়, আইএমকে কখনো আইভি করা যায় না। টু গ্রাম আইভি। ইন্ডিকেশন কি দেখো।